জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নানামুখী দলগুলোর প্রস্তুতি শুরু হয়েছে। সবার আগে 300 আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করে চমক দেখায় বাংলাদেশ জামাত ইসলামী। বছরের শুরুতেই প্রার্থী তালিকা ঘোষণা করে দলটি নির্বাচনী মাঠে নিজেদের অবস্থান দৃঢ়ভাবে জানিয়ে দেয়। তালিকা প্রকাশের পর প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী এলাকায় মাঠে ঘাটে সাধারণ মানুষের পাশে তাদের সুখে দুঃখে দিনরাত ছুটে বেড়াচ্ছেন। সংগঠিত দল হিসাবে সব আসনেই এখন পর্যন্ত জামায়াতের একক প্রার্থী রয়েছে। এদিকে সাত দলের শরিকদের জন্য আসন ছাড় এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব নিশ্চিত করতেই প্রার্থী তালিকায় পরিবর্তন আনতে চায় জামাত ইসলামী। প্রার্থী তালিকায় নতুন সংস্করণ চূড়ান্ত হলে জেলা ও তৃণমূল পর্যায়ে নির্বাচনী কমিটিতেও পরিবর্তন আনা হবে। এতে শরিক দলের সিদ্ধান্ত এবং স্থানীয় পর্যায়ের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছে জামাত ইসলামী। জামায়াতের দায়িত্বশীল সূত্র জানায়, গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাসীন সরকারের পতনের পর থেকেই দলটি দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। 5ই আগস্টের পর বিশৃঙ্খলা পরিস্থিতিতে দেশের জানমাল রক্ষায় জামায়াতের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করে বলে দাবি দলটির। কেন্দ্রীয় নির্বাচন কমিটির সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ গণমাধ্যমকে জানান, জুলাই সনদে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ এবং জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করার দাবিতে জামাত সহ সমমনা সাত দলের সঙ্গে যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, শরিকদের জন্য প্রয়োজনীয় আসনও ছাড়বে জামাত। পাশাপাশি মহিলা, অমুসলিম, জুলাই যোদ্ধা, ছাত্র প্রতিনিধি এমন বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে মনোনয়ন প্রক্রিয়ায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। তিনি আরও জানান, বর্তমানে প্রার্থী তালিকা চূড়ান্তকরণে কাজ চলছে। সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা, অতীত ভূমিকা এবং জুলাই আন্দোলনের অবদান সবকিছু বিবেচনায় নেওয়া হচ্ছে। মাঠ পর্যায়ে স্থানীয় নেতাকর্মী ও ভোটারদের মতামতও যাচাই করা হচ্ছে। এদিকে জামাত ইসলামী মনে করছে, শরিক দলের ঐক্য ও বিস্তৃত প্রতিনিধিত্ব নিয়ে গঠিত চূড়ান্ত প্রার্থী তালিকা আসন্ন নির্বাচনে একটি শক্তিশালী বার্তা দেবে এবং দলটির রাজনৈতিক অবস্থান আরও শক্ত করবে। Nahid Hasan, news desk, Ittefaq.